আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. Facebook ঘাঁটতে ঘাঁটতে বেশ কয়েকদিন আগে হঠাৎ কিছু ওয়াল ক্যানভাসের পেজ আমার সামনে আসে, তো দেখতে ভালো লাগে। আমি একটু পেজে গিয়ে বেশ অনেকগুলো ওয়াল canvas চেক করি, তো ওনাদের ওয়াল ক্যানভাসগুলো অনেক সুন্দর সুন্দর ছিল, তাই ভাবলাম আমিও কিছু অর্ডার করে ফেলি। কোন পেজ থেকে নিয়েছিলাম সেটা এখন খেয়াল আসছে না, কারণ আমি অনেকদিন আগে অর্ডার করেছিলাম। আমি আঠারো পিসের যে সেটটা আছে সেটাই অর্ডার করেছিলাম, আর অনেকগুলোই আমি নিজে কাস্টমাইজ করে নেই। আর ওয়াল ক্যানভাসগুলো পেজে ওনাদের পিকগুলো দেখতে যেরকম ছিল, রিয়েলে এগুলো দেখতে আরও অনেক বেশি সুন্দর। তো এইগুলো যখন আমি রিসিভ করি, যখন আনবক্সিং করি, তো ভাবলাম একটা ভিডিও করে ফেলে, আর এত বেশি সুন্দর ছিল। যেমন এখানে আমি আমার চ্যানেলের নাম দিয়ে এটা কাস্টমাইজ করেছি, এরকম আরও কয়েকটা আমি নিজের ইচ্ছে মতন কাস্টমাইজ করে নিয়েছি। প্রাইসটা পড়েছিল আটশো বা নয়শোর মতন, আর যেহেতু আমি ওনাদের বড় প্যাকেজটা নিয়েছি তাই ডেলিভারি চার্জ একদম ফ্রি ছিল। সাইজগুলো যে খুব বেশি বড় তেমন না, বাট একদম ছোট সেটাও না, আমার কাছে এই সাইজটা ঠিক মনে হয়েছে। আর এগুলো ওয়ালে ফিটিং করাটাও খুব বেশি সহজ, মানে এগুলোরও বোথ সাইড টেপ দেওয়া আছে, তো ইজিলি সুন্দরভাবে যে যেখানে চায় সেখানে এটা অ্যাডজাস্ট করে নিতে পারবে। ওয়াল ক্যানভাসগুলো আমার বাসায় কোথায় কীভাবে সেট করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে শুরু হয়ে যায় আমার বাসার মেন ডোর থেকে। এরপর কিচেনের সামনে এসে ভাবছিলাম কিচেনের ভিতরের ওয়ালে দিলে ভালো হবে না কিচেনের বাহিরে দিলে ভালো হবে। দেন ডিসাইড করলাম কিচেনের বাহিরেই দেই। মেকআপ ছাড়া তো আমার একদমই চলে না, তাই কিছু মেকআপ থিমেরও নিই। আর এটা আমার ড্রেসিং টেবিলের ঠিক পাশেই সেট করি। এই জায়গাটা আমার কাছে সবচাইতে পছন্দের জায়গা। আর এখানে কিছু লাইটিংও করি। রুমে লাইট অফ করলে রাতে এই জায়গাটা দেখতে আরও বেশি অনেক সুন্দর লাগে। আমি অলওয়েজ সকাল সন্ধ্যা তিন কুল পড়ি, কিন্তু আয়াতুল কুরসি পড়তে আমার একদমই মনে থাকে না। এর জন্য আমি এটা ঠিক আমার বেডের পাশেই রেখেছি, যেন এটা দেখলে আমার আয়াতুল কুরসি পড়ার কথা মনে পড়ে। আমাদের সকলেরই তিন কুল আয়াতুল কুরসি সকাল সন্ধ্যা পড়া উচিত, কারণ এগুলোর মাধ্যমে সকল ধরনের বিপদ আপদ আর বদ নজর থেকে আল্লাহ আমাদের হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। আর বাকিগুলো কিছু ডাইনিংয়ে আর কিছু গেস্ট রুমে দিয়ে দিই। কিন্তু এই রুমে এসে আমার মনটা একদমই খারাপ হয়ে যায়। আয়নাটা নিচে পড়ে ভেঙেছিল। ওয়ালের এই হুকটাতে আমার আয়নাটা ছিল, কিন্তু যেহেতু জানালা দুটো খোলা ছিল আর এই জানালা দিয়ে অনেক বাতাস আসে, হয়তো বা ওই বাতাসে ওই আয়নাটা পড়ে যায়। তো এখন আপাতত আমি এভাবেই রেখে দিই, যদি পারি তো এখানে আবার একটা নতুন আয়না লাগিয়ে নেব। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।